আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব অলসতার বেড়াজালে মানব জাতি। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা আসরের মধ্যে শপথ করে বলেছেন, কসম করে বলেছেন। তো আল্লাহ তাআলা শপথ করার কি প্রয়োজন ছিল? আল্লাহ তাআলার কথা প্রত্যেকটি এমনিই দামি, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক গুরুত্ব বোঝানোর জন্য, অধিক গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা নিজেই শপথ করে বললেন, ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানবজাতি, লাফি খুসর, ক্ষতিগ্রস্ত আছে, ইল্লাল্লাযীনা আমানু, কেবলমাত্র যারা ঈমান এনেছে তারা ব্যতীত। এই অলসতা, সেই অলসতা, নামাজ পড়তে অলসতা আসে, পড়াশোনা করতে অলসতা আসে, কাজকর্ম, কর্মের মধ্যে নিজের কেরিয়ার গঠনের কাজে, যে কোনো কাজেই অধিকাংশ মানুষ এই অলসতার একটা বেড়াজালের মধ্যে পড়ে যায়, যার ফলে দেখা যায় এই অলসতা বশত দুটি ক্ষতি হয়ে যায়। এক, দুনিয়ার ক্ষতি, দুই, পরকালের ক্ষতি। তো এই অভ্যাসটাকে কিভাবে আমরা দূর করতে পারি এবং এর ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে? এই অলসতা আমাদের একদিন দুই দিনে নয়, লম্বা একটি সময় ধরেই এটি হয়ে আসছে। লম্বা সময় অধিকাংশ মানুষের ফজরের নামাজ কাজা হওয়ার পিছনে বড় একটি কারণ, সেটি হচ্ছে অলসতা। তাছাড়াও বাকি চার ওয়াক্ত নামাজও দেখা যায় বাজার দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু নামাজের সময় হওয়ার পরে মসজিদের পাশে দিয়ে যাওয়ার পরেও মসজিদে আর তিনি আসতেছেন না। মাঝে মধ্যে এমনও দেখা যায় যে তিনি ওয়াজ শুনছেন, সঙ্গীত শুনছেন, কিন্তু যখন নামাজ হচ্ছে তখনও শুনে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে, কিন্তু মসজিদের ভিতর তিনি আসতেছেন না। যখন মানুষ একসাথে থাকে, যখন মসজিদের পাশে থাকে তখন নামাজ পড়েন, যখন বাড়িতে চলে যান তখন নামাজটা আর পড়েন না। শিক্ষার্থীদের ব্যাপারে দেখা যায় যখন পরীক্ষা একেবারে নিকটে চলে আসে তখন পড়াশোনা করে, আর যখন পরীক্ষা একেবারে নিকটে থাকে না তখন পড়াশোনা তেমনটি আর করে না। এভাবে দেখা যায় যখন প্রচণ্ড চাপ থাকে, আর্থিক একটা অভাব অনটন, যখন অর্থের অনেক প্রয়োজন তখন মানুষ কর্মের মধ্যে মনোযোগ দেয়। যখন সেই সমস্যাটা থাকে না তখন কর্মের মধ্যেও তেমন আর মন দেয় না। এভাবে দেখা যায় অধিকাংশ মানুষের মধ্যে এই অলসতা সেটি কাজ করছে। সেই অলসতার ফলে দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দিয়েছেন, সেই জীবন এটা হচ্ছে একটাই। তো সেই জীবনকে আমাদের দুনিয়াকেও গঠন করতে হবে, পরকালকেও গঠন করতে হবে, দুটোকে ব্যালেন্স করতে হবে। যদি শুধুমাত্র পরকালকে নিয়ে যদি কেউ চিন্তা করে, শুধুমাত্র পরকালকে নিয়ে যদি পড়ে থাকে, তাহলেও কিন্তু হবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা যেহেতু পেট দিয়েছেন, আল্লাহ তাআলা যেহেতু চাহিদা দিয়েছেন, চাহিদাকেও পূরণ করতে হবে। অন্যত্র কেউ যদি দুনিয়া নিয়ে শুধু পড়ে থাকে তাহলেও কিন্তু আবার চলবে না। দুনিয়ায় আমাদের শেষ নয়, বরং পরকালও আছে, সেই জন্য পরকালও আমাদের লাগবে। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার এই প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়া কামানোর এই প্রতিযোগিতা, দুনিয়া অর্জনের সেই যে প্রতিযোগিতা, সেটি মানুষের মধ্যে আছে, মানুষের মধ্যে থাকবে ততক্ষণ না পর্যন্ত হাত্তা যুরতুমুল মাকাবির, যখন না মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার নিকট চলে আসবে, তখন আমাদের এই পেরেশানি, আমাদের এই দুনিয়ার স্বপ্ন, লা আশা, ভরসা, এইগুলো তখন শেষ হবে। তাছাড়া দুনিয়ার জীবনে যতদিন আমরা বেঁচে থাকব, দুনিয়াতে যতদিন থাকব, ততদিন এই দুনিয়ার এই স্বপ্ন, ভালোবাসা, চাওয়া এগুলো থাকবেই। সেই অলসতা হচ্ছে আমরা এই মনকে, অনেকেই আছি, মনকে আমরা অনুসরণ করতে চাই, যে মন যেটা চায় সেটা আমরা করতে চাই। যখন এখন শরীরটা ভালো লাগছে না, এখন আমার মনটা চাচ্ছে না যে আমি ঘুম থেকে উঠি, কাজে এখন আমায় আমি আর উঠবো না। এখন আমার মন চাচ্ছে আমি খাবার খাবো, ওই জিনিসটা খাবো, রাত তিনটা বাজুক, কিন্তু আমার এখন খেতেই হবে, আমার এখন এটা চাই, আমার মন চাচ্ছে, বাস আমি এটা চাই। আমার মন চায় আমি একটা বাইক নিতে, বাস আমি এটা নেবই, যে কোনো উপায়ে হোক। অনেক মানুষ এই কথা বলবে যে প্রয়োজন হারাম পদ্ধতিতে হোক, কিন্তু আমি সেটা চাই। এই যে মন আল্লাহ দিয়েছেন, এই মন সেটাকে কন্ট্রোল করার মতন সেই বিষয় আমাদের মধ্যে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দুটি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন, দুটির একটি অনুপস্থিত থাকলে সেটি আর মানুষ বলা হয় না। সেই একটার নাম হচ্ছে দেহ, বডি, আর একটার নাম হচ্ছে রুহ। এই দুইটার মধ্যে আবার বিচার হবে তো একটার, সেটা হচ্ছে রুহ। এই রুহুর বিচার হবে। কাজেই আমরা যদি শুধু মনকে চিন্তা করে, আমার মন যা চায়, আমার বডি, আমার শরীরের আরাম আয়েশের কথা চিন্তা করে আমার জীবনকে উপভোগ করি, এই উপভোগ করে যদি দুনিয়াকে শেষ করে দেই আর পরকালকে যদি আমরা প্রাধান্য না দেই, পরকালকে যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে আমার চেয়ে লস আর কে করবে? কারণ এই দুনিয়ার তুলনায় পরকাল কি? পরকাল সম্পর্কে উদাহরণস্বরূপ বলা হয়েছে যে এই আকাশ পর্যন্ত উচ্চতা এবং আমাদের দুই চোখ যতটুকু যায়, অর্থাৎ এই পৃথিবীর যে জমিন থেকে নিয়ে পা একেবারে আকাশ পর্যন্ত উচ্চতা এবং প্রশস্ততা পুরোটাকে যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, একটা সময় আসবে, অর্থাৎ এক বছর পর পর যদি একটি পাখি এসে এখান থেকে একটা সরিষার দানা সরিয়ে ফেলে, একটা দিন আসবে যখন এই সরিষার দানাগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু পরকাল এই যে শুরু হবে আর শেষ হবে না। কাজেই পরকাল হচ্ছে একটি লম্বা সময়, কতদিন সেটা কেউ আমরা জানি না। সেই লম্বা সময়কে আমরা সেই লম্বা সময় উপভোগ করার জন্য, লম্বা সময় শান্তি সুখ পাওয়ার জন্য এই দুনিয়ার জীবনে কিছুটা কষ্ট উপভোগ করতে হয়। আর যদি দুনিয়ার জীবনে যদি আমরা সেই সুখ শান্তিটা চিন্তা করে যদি আমরা পরকালকে হারিয়ে ফেলি, তাহলে তো আমরা জীবনে অনেক বড় একটি ভুল করলাম। এই অলসতা আসে একদিন আরামের কথা চিন্তা করে কাজকে ছেড়ে দেওয়া, একদিন দুই দিন পাঁচ দিন এভাবে কিছুদিন গেলে পরে সেটা অভ্যাসে পরিণত হয়। আর যখন অভ্যাসে পরিণত হয় তখন সেই ব্যাপার থেকে বেরানো, সেই ব্যাপার থেকে বের হওয়া সেটা বড্ড কঠিন হয়ে দাঁড়ায়। যারা পান খান তারা জানেন যে এক প্রথম একটা শখের বশত খাওয়ার পর আরেকটা খাওয়া হলো, এভাবে একটা পর্যায়ে সেটা অভ্যাসে পরিণত হয়েছে, যার ফলে দেখা যায় সেটা খাইতেই হবে এমন একটা পরিস্থিতি দাঁড়ায়। ঠিক তদ্রূপ যারা অলসতা করে একদিন দুই দিন তিন দিন ফজরের নামাজকে কাজা করেছেন, একটা সময় যখন অভ্যাস হয়ে যায় সেই অভ্যাসকে কেন্দ্র করে দেখা যায় ওনার জন্য ফজরের নামাজ জামাতে আদায় করা বহুত কঠিন হয়ে যায়। কিন্তু আবার যদি সেই চেষ্টা করা হয় একদিন দুই দিন পাঁচ দিন সাত দিনের মাথায়, তখন আবার আস্তে আস্তে অভ্যাসটা চলে আসবে। চল্লিশ দিন যদি কেউ কন্টিনিউ কোনো একটি কাজ করে তাহলে তার মধ্যে আবার ওই কাজটি আবার অভ্যাসে পরিণত হবে। তাহলে এই অলসতাকে কেন্দ্র করে নামাজ কাজা হচ্ছে প্রতিনিয়ত। অনেকে আছে কর্মে মনোযোগ দিচ্ছেন না, যার ফলে দেখা যায় ওনাকে কেন্দ্র করে ওনার অধীনস্থ যারা আছে তারাও কষ্ট করছে। এভাবে আমাদের মধ্যে যে রোগগুলো আছে সেই রোগগুলোর জন্য শুধুমাত্র পরকালকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি পরকালের ব্যাপারে তা নয়, দুনিয়ার ব্যাপারেও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কাজেই আসুন আমরা এই দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে আমরা যেন সেই অলসতাকে বাদ দিয়ে, অলসতাকে দূর করে দুনিয়ার জীবনে যেন আমরা সফলতা অর্জন করতে পারি এবং পরকালের জীবনেও আমরা সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা খুশি হন এমন কাজগুলো বেশি বেশি করার এবং যে কাজগুলো করলে আল্লাহ রাগান্বিত হন সেই কাজগুলো যেন আমরা না করি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।